আজকে আবার চলে আসছি রান্নাঘরে নতুন এক রেসিপি নিয়ে। আজকে জাপানি পুঁটি রান্না করে আপনাদেরকে দেখাবো।
এই যে আমাদের মাছগুলো।
আজকে মাছগুলো জাপানি পুঁটি মাছগুলো বেগুন আর আলু দিয়ে রান্না করব। এভাবে কেটে নিচ্ছি। এভাবে আলুগুলো কেটে নিচ্ছি বড় বড় করে। হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি মাছগুলো। বড় জাপানি পুঁটি, অনেক বড় বড় পিস। মাছটা সে বড় ছিল। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো এখন উল্টে দিব। মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো তুলে নিচ্ছি। এদিকে মাছ ভাজা হতে হতে আমি এদিকে মশলাটা বেটে নিই। কাঁচা লঙ্কা, এখন জিরে বেটে নিব। দিয়ে দিব জিরে, দিব পরিমাণ মতো লবণ। আলুটা আর বেগুনটা ভাজা হয়ে গেছে, লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, পরিমাণ মতো জল দিয়ে দিব। ঢাকা দিয়ে দিব। ঢাকনাটা তুলে নেব। তরকারির ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলো ছেড়ে দিব। সামান্য একটু ঢেকে দিব। তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
এর কি মাছ দিলে? এটা কি মাছ?
এটা জাপানি পুঁটি।
সাইজটা মনে হয় বড় ছিল।
হ্যাঁ,
পিসগুলো তো বড় বড় হয়েছে। পাট শাক দিয়ে ভাত খেয়ে। হ্যাঁ, পাট শাক তো দেখি কেমন হয়েছে।
হ্যাঁ,
পাট শাকটা ভালোই হয়েছিল।
তরকারিটা খেয়ে দেখবে কিরকম হয়েছে, পরে আমাকে বলবে।
কাঁচা লঙ্কা, শাকের সঙ্গে লঙ্কা না হলে কি আর হয়? মাছটা খেয়ে দেখে কেমন হয়েছে। মাছের সবজি কি দিয়ে বানিয়েছো?
আলু, বেগুন।
ভালোই হয়েছে, খারাপ আছে, খুব সুন্দর টেস্ট। মাছটা মুখে দিয়ে দিই।
তোরা ভাঙ্গে পড়ে যাবে তো।
মাছটাতে কাটাও কম আছে তো, টেস্টি মাছ।
আগালে এদিকে এদিকে
সবজিটাও ভালো আছে। মাছের তেলগুলো কি একদম
আমাকে একটু দাও, আমি খেয়ে দেখি কিরকম হয়েছে।
আরো আয়, আরো আয়, আয় আয়, আরো আয় এদিকে।
সেই তেল। হ্যাঁ,
দেখে পাস না, এদিকে আয়, এই আগালে আয়।
মুখ ভরে গেল তেলে। অল্প খেয়ে দেখবে?
হ্যাঁ,
খেয়ে দেখো তো।
বাহ, হেভি টেস্ট তো, ভালোই তো লাগে খেতে। তোমাকে কি আরেকটা দিব?
না, লাগবে না, বাচ্চারা খাবে না।
কেন? খেয়েই দেখো।
এদিকে আসবি, আগালে এদিকে আয়।
পিসও তো অনেকগুলো হয়েছে। বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা? আশা করি আপনারা কমেন্টে লিখবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আজকের মতো ভিডিও এখানেই সমাপ্তি করছি।
থাক না, থাক, ধরে থাক।
টাটা।